ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়ের সীমা কি ৩,৫০,০০০ টাকা নাকি ৪ লক্ষ টাকা ২০২৫-২৬ করবর্ষে? কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের Finance Bill 2025 প্রকাশিত হয়েছে এবং এটি নিয়ে অনেক আলোচনা সমালোচনাও রয়েছে। অনেকের মধ্যে বিভিন্ন বিষয়ে ভুলভ্রান্তি সহ সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্ট দেখা যাচ্ছে। আজ আমরা করমুক্ত আয়ের সীমা নিয়ে একটু কথা বলতে চাই। তো চলুন শুরু করা যাক। আপনারা জানেন গত বছরে ২ বছরের করমুক্ত আয়ের সীমা এবং করের হার কত হবে সে বিষয়ে নির্দেশনা দেওয়া ছিল, যেটি এই বছরে প্রযোজ্য হবে। এবছরে একটা নতুন পরিবর্তন আসছে, যেখানে বলা হয়েছে করমুক্ত আয়ের সীমা ৩,৫০,০০০ টাকা থেকে বৃদ্ধি করে ৩,৭৫,০০০ টাকায় উন্নীত করা হয়েছে। এটি নিয়েই মূলত অনেকের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব দেখা যাচ্ছে যে এই ৩,৭৫,০০০ টাকা কি ২০২৫-২৬ করবর্ষ থেকে প্রযোজ্য হবে, নাকি এটি পরবর্তী করবর্ষ অর্থাৎ ২০২৬-২০২৭ করবর্ষ থেকে প্রযোজ্য হবে। আসলে এই বছরের যে আয়কর এর করমুক্ত আয় সহ অন্যান্য যে বিধিবিধান গত বছরেই প্রযোজ্য নির্ধারণ করা হয়েছিল, এক্ষেত্রে কোনো পরিবর্তন আসছে না। এটির মূল কারণ হচ্ছে অনেক সময় যেহেতু আমরা ট্যাক্সের রেট এবং বিভিন্ন সুবিধা বা কোনো চেঞ্জেস পূর্বে থেকে যদি না জানি, তাহলে আমাদের ক্ষেত্রে কিছু বিধিবিধান প্রতিপালন করা কষ্টসাধ্য হয়ে যায়। যেমন স্যালারির ক্ষেত্রে আমরা যদি করমুক্ত আয়ের সীমা কত হবে এটি সঠিকভাবে না জানি, তাহলে আমাদের টিডিএস কর্তন করা খুবই কষ্টসাধ্য এবং একটা ভুলভ্রান্তি হবার সম্ভাবনা থেকে যায়। তাই পরবর্তী বছরের কর কত হবে এবং কর অব্যাহতি এবং করমুক্ত সুবিধা কত পাবেন সেটি পূর্ব থেকে নির্ধারণ করে দেওয়া ছিল। সুতরাং এবছরে আপনার করমুক্ত আয়ের সীমা ৩,৫০,০০০ টাকা পর্যন্তই থাকছে। ৩,৭৫,০০০ টাকার যে করমুক্ত সময় বৃদ্ধি করা হয়েছে এটি ২০২৬-২৭ সাল থেকে কার্যকর হবে। চলুন আমরা দেখে নিই কার ক্ষেত্রে করমুক্ত আয়ের সীমা বিভিন্ন ক্ষেত্রে প্রযোজ্য হার কত হবে এবং কত টাকার উপর আপনার ট্যাক্স প্রদান করতে হচ্ছে। স্বাভাবিক ব্যক্তি শ্রেণীর করদাতা পুরুষদের জন্য করমুক্ত আয়ের সীমা ৩,৫০,০০০ টাকা। যারা মহিলা রয়েছেন এবং 65+ যাদের বয়স অর্থাৎ ৬৫ বছরের এবং বা তার তদূর্ধ্ব বয়সের পুরুষ বা মহিলা উভয় ক্ষেত্রেই করমুক্ত আয়ের সীমা ৪ লক্ষ টাকায় উন্নীত করা হয়েছিল।
যারা থার্ড জেন্ডার এবং যারা ডিসেবল পারসন রয়েছেন তাদের ক্ষেত্রে এই আয় সীমা ৪,৭৫,০০০ টাকা এবং যুদ্ধাহত মুক্তিযোদ্ধা যারা আছেন ওনাদের ক্ষেত্রে এই সীমা ৫ লক্ষ টাকা পর্যন্ত করমুক্ত রাখা হয়েছিল এবং তা একই রয়েছে। পরবর্তী স্ল্যাবগুলো সবার ক্ষেত্রেই সমানভাবে প্রযোজ্য, অর্থাৎ পরবর্তী ১ লক্ষ টাকার জন্যে ৫% হারে, পরবর্তী ৪ লক্ষ টাকার ওপর ১০% হারে, পরবর্তী ৫ লক্ষ টাকার ওপর ১৫% হারে এবং তার পরবর্তী ৫ লক্ষ টাকার ওপর ২০% হারে এবং নেক্সট ২০ লক্ষ টাকার ওপর ২৫% হারে এবং ব্যালেন্স ইনকামের ওপর ৩০% হারে আপনার ট্যাক্স ডিডাক্ট করে করমুক্ত আয়ের সুবিধা ওনারা পাবেন। তবে যারা নন রেসিডেন্ট, অর্থাৎ যারা বাংলাদেশের রেসিডেন্ট নয়, তাদের ক্ষেত্রে এই হার হবে ফ্ল্যাট ৩০%, অর্থাৎ এটি সমানভাবে চলবে, এটা এখানে কোনো স্ল্যাব প্রযোজ্য নয়। আশা করি আমরা ব্যাপারটি সবাই বুঝতে পেরেছি। সুতরাং আমরা সামারি হিসেবে বলতে পারি, করমুক্ত আয়ের সীমা গত বছর যেটি ছিল অর্থাৎ ৩,৫০,০০০ টাকা পর্যন্ত, সেটি এই বছরও সমানভাবে কার্যকর থাকছে। তবে এটি ২০২৬-২৭ সালের করবর্ষে এটি ৩,৭৫,০০০ টাকায় উন্নীত হবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ আপনাদের।